গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুব ভালো লাগবে। সকাল সকাল দেখো তোমার দাদাভাইয়ের পকেট কেটে টাকা বের করে নিয়ে যাচ্ছি, পকেট মারের মতো। তো টাকা নিতে গিয়ে আমি দেখলাম যে শুধু একটাই পাঁচশো টাকা নোট, তারপরে সব খুচো খাঁচা। তো ভাবলাম না এই পাঁচশো টাকাটা নিয়েই যাই। আর আজকে গেছিলাম একটু বাজারে সবজি বাজার করতে, কারণ একদমই সবজি বাজার নেই। তো দুজনে ঘুমাচ্ছে বাপ বেটিতে, আর আমি চললাম বাজারে, কি কি বাজার করা যায় দেখি। আর বাজারে গিয়ে আবার সবজি কিনতে হবে, আর বিশেষ করে মাছ কেনার জন্য যাচ্ছিলাম, কিন্তু আজকের একটাও মাছ দোকান এখানে বসেনি। দেখছি তোমার দাদাভাইকে অন্য বাজারে পাঠাতে হবে, কারণ মাছ না থাকলে মেয়েকে তো খাওয়াতে হবে না, মেয়ের জন্য একদম মাছ নেই। তো সেই জন্য আবার আমাদের কদিন ডাল টাল খাচ্ছি, মানে খেলে চলে যাবে, মানে একটা দিন, কিন্তু মেয়ে অনেক দিন থেকেই মাছ নেওয়া হয়নি। আজ আজকে যেহেতু তোমার দাদাভাইয়ের ছুটি আছে, আর ছুটির দিনে তো মাছটা আনতেই হবে, তা না হলে আর সময়ই হবে না। কারণ যেখান থেকে মাছ আনবে, মাছ আনা টানা এটা ঝামেলার ব্যাপার থাকে। সকালবেলা মাছ আনবে, আবার ডিউটিতে যাবে। তো আজকে ভাবলাম একটু ফুল টুল নিয়ে আসি। আজকে ফুলের এত দাম, তো দুটো মালা তাই কত টাকা, একশো টাকার মতো নিয়ে নিয়েছে। তো যাই হোক, এদিকে তোমার দাদাভাইকে আমি বলছি যে তুমি পাঁচশো টাকা নিয়ে গেছি আর পঁচিশ টাকা ফিরেছে। তো সে তো শুনে অবাক হাসছে। তো যাই হোক, তেমন কিছুই বলে না, কারণ ও জানে আমি কিনলে আমি দরকারি জিনিসই কিনি, আমি আলতু ফালতু জিনিস কিনি না। আর আমার যেটা দরকার হয় আমি সেটা ওর কাছ থেকে চেয়ে নিই, আর সেটাও আমাকে দিয়েও দেয়। তো সেই জন্য এই নিয়ে আমাদের মধ্যে কোনো ঝামেলা, তুমি কেন নিয়ে গেছো, আমাকে কেন বলো না, এইসব নিয়ে আমাদের মধ্যে কোনো ঝামেলা তেমন হয় না, তেমন কি হয়ই না। তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা টিফিন টিফিন করে নিয়েছে। আর এখন দেখো মারামারি চলছে, মারামারি মানে বিশাল মারামারি। আমি কলা খাবো না আর ও শুনবে না, এদিকে জোর করে আমাকে খাওয়ানোর চেষ্টা হচ্ছে। আমি কিছুতেই খাবো না, কিছুতেই শুনবে না। আর এই জিনিসটা আমাদের মধ্যে মানে অনেকক্ষণ থেকেই হচ্ছে যে আমি খাবো না, ও জোর করছে, ঠিক আছে। তো বলছে তুমি ক্যামেরাটা অন করো, তুমি যে খাবে না আমি তোমাকে খাওয়া আমি দেখাবো সবাইকে, তুমি কেমন খেতে চাও না, দেখি তুমি অন ক্যামেরায় কী করো। আমাকে অনেকবার বারণ করছিলাম যে না এসব দেখিও না, আমার এসব একদম পছন্দ নয়, সমস্ত কিছু <laughs> মানে মিডিয়াতে দেওয়া আমার একদম ভালো লাগে না, তুমি অন করো না, এটা এমন কিছু খারাপ নয়। তো আমি খাবো না কলাটা, মেন কথা কী হয়েছে, ভালোই ছিল। আমি না ভালো কলাটা আমি বসে বসে থাকতে থাকতে আমি না এটা টিপে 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 একদম <laughs> নরম করে দিয়েছি। এবার ওকে বলি তুমি এটা খাও, যখন ও খেতে যাচ্ছে তখন দেখছে যে কলাটা ভেতর থেকেই পুরো একদম নেতিয়ে গেছে, কেমন একটা ল্যাল হয়ে গেছে। তো বলছে তুমি এইটা একটা ভালো জিনিসটাকে তুমি এরকম কেন করেছো, তোমাকে এটা খেতে হবে, তুমি আগে খাও তারপর আমি খাবো। তো এই নিয়েই আর কি কলাটা ছাড়াতে কলাটা কেমন নেতিয়ে পড়েছে, আমার দেখেই এমন লাগছিলো, আমার খেতে ইচ্ছে হচ্ছিলো। এমনিতে কলা একটু দাগ হয়ে গেলে বা একটু নরম হয়ে গেলে আমি খেতে চাই না। তো অনেকেই এমন আছে যে কলা এরকম হলে খেতে চায় না, আমার একদম সত্যি ভালো লাগে না। আমার এমনি শক্তটাই বেশি ভালো লাগে। আর তাছাড়া আমার তেমন পছন্দও না <clears throat> কলাটা। তো যাই হোক, আর এখন দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর রান্না হচ্ছে আজকে পনিরের তরকারি। বললাম না তেমন কোনো মাছ টাছ আমি পাইনি, তো আজ পনিরের তরকারি হচ্ছে। আর হচ্ছে হচ্ছে সব রকম সবজি টবজি দিয়ে, আর অল্প একটু ফ্রিজে ডিম ছিল, ডিম দিয়ে একটু চচ্চড়ি হচ্ছে। আর মা দিয়ে গেছিলো হচ্ছে পেঁপে, সেই পেঁপেটা একটু অবশিষ্ট আছে, তো সেটা দিয়ে আমি আজকে একটু চাটনি মতো করছি, প্লাস্টিক চাটনি যেটা বলে। তো আমি কখনো করিনি, আমি জানি না প্রথমে কি করেছি জানো, পেঁপেটাকে একটু ভালো করে জল দিয়ে ফুটিয়ে একটু নরম সেদ্ধ করে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়েছি চিনি, তারপরে নুন, আর এখন একটু দিয়ে দিয়েছি লেবুর রস। এবার কেমন টক, কেমন মিষ্টি, কেমন কি থাকে না আমরা ঠিক বুঝতে পারছি না। তো আমার যেমন মনে হলো আমি তেমন করে নিয়েছি, আর জানি না কেমন কি হবে। তো আমরা তো খাবো, অন্য কেউ তো খাবে না, তো তাতেই হবে। তো এখানে আমি রান্নাবান্না সমস্ত কিছু করে নিই, আর তারপর আবার তোমার দাদাভাই মাছ আনবে, সেগুলোকে আবার কাটাকুটি করতে হবে। টেস্ট করতে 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 করতেই আমি মনে হয় সেটা শেষ করে দেবো, আমি বুঝতেই পারছি না যে কীরকম কী থাকবে। তো যাই হোক, তোমরা কীভাবে কী বানাও আমি তো জানি না, তোমরা অবশ্যই আমাকে একবার কমেন্টে জানাবে কেমন বানাও, তো আমিও সেইভাবে একবার চেষ্টা করব। তো যাই হোক, এদিকে চচ্চড়িও হচ্ছে, এদিকে তরকারিও হচ্ছে। আর তোমার দাদাভাই গেছে বাজারে, মেয়ে এখন মানে ঘরে আছে, ও এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, আর আমি এদিকে রান্নাবান্না করছি। তো সকালবেলা তো একচোট হয়ে গেল মারামারি, ঝগড়াঝাটি, ঝগড়াঝাটি মারামারি। তো আমাদের মধ্যে এই এই খুনসুটিগুলোই হয়ে থাকে, ঝগড়াঝাটি তেমন হয় না। তো আমি তো বারবার বারবার এটাকে চেক করতেই আছি, করতেই আছি, করতেই আছি, তো কিছুতেই আমি এটা মানে ঠিকঠাক আমি ব্যালেন্স করতে পারছি না। তো যাই হোক, যেমন হোক, এবার আর কিছু দেবো না, আর কিছু করবো না, ও যেমন হয় হবে, একটু ফুটে গেলেই আর নামিয়ে নেবো। আর এদিকে চচ্চড়িটাও আমার হয়ে এসছে, চচ্চড়িটা হয়ে গেলে আর আমি ওখানে পনিরের তরকারিটা বসিয়ে দেবো। ভাতটা আমি আগেই করে রাখি, কারণ ভাতটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিই উঠেই সঙ্গে সঙ্গে, কারণ ভাতটা আগে বসিয়ে দিলে না আমার তরকারি করার জন্য দুদিকে যখন আমি মানে কড়া টড়া বসিয়ে দিই দুদিকে, তো দুদিকে হলে আমার যে কোনো দুটো তরকারি তাড়াতাড়ি হয়ে যায়। ভাত হলে আমার তরকারি হতে তো অনেক দেরি হয়ে যায়, ওই জন্য আমি উঠে আগে ভাতটা বসিয়ে দিই, তারপর আমার তরকারি যা হওয়ার হবে। তো এখন দেখো মাছ টাছ নিয়ে এসছে, তো সেই জন্য আমি এখন কৌটোগুলো ধুয়ে নিচ্ছি, মানে প্লাস্টিকের যে বক্সগুলো, আর মাছ বক্সে করে তো রাখবো, তো সেগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকের কী কী মাছ এনেছে তোমাদের বলি। ও এনেছে লোটে মাছ, আর লোটে মাছ আমাদের খুবই একটা প্রিয় মাছ, আমার খুবই ভালো লাগে। লোটে মাছ এনেছে, লোটে মাছ দেখলেই কিনতেই হবে, কিনতে হবে মানে কিনতে হবে। তো লোটে মাছ এনেছে, চিংড়ি এনেছে। ওকে বলেছি চচ্চড়ি টচ্চড়ি করবো, চিংড়ি আনবার, ও মেরে কেটে নিয়ে এসছে বড় বড় চিংড়ি। তো চিংড়ি এনেছে, মাছের ডিম এনেছে, আর মাম্মামের জন্য শিং মাছ পেয়েছে, শিং মাছ এনেছে। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিই। এই যে বড় বড় লোটে, ও হচ্ছে মুন্ডুগুলো কেটে এনেছে, নাড়ি ভুড়ি বের করে এনেছে। এবারে আমি শুধু জাস্ট বঁটি দিয়ে ওগুলোকে আমি আমার মতো পিস করে নেবো। তো বঁটিটাকে ভালো করে আটকে নিলাম, আর এবারে আমি ছোটো ছোটো পিস করে বক্সে রেখে দিয়ে ওটাকে ফ্রিজে চালান করে দেবো, এটা কালকের খাওয়া হবে। কার কার লোটে মাছ মানে প্রিয় মাছ আমাকে অবশ্যই জানিও, আমাদের তো খুবই প্রিয় মাছ। আর লোটে মাছগুলো দেখো, এক কেজি মাছ এনেছে, এগুলোকে এখন আমাকে কাটতে হচ্ছে। এক কেজি মাছ অনেকটা হয়েছে, কিন্তু আমাদের জন্য অনেকটা নয়, কারণ এই এক কেজি মাছ আমরা এক বেলাতেই দুজনে খেয়ে নিতে পারবো, মানে এমন মানে লোটে মাছ। তো লোটে মাছটা আমি কেমন করে করি জানো? লোটে মাছটা আমি একটু পেঁয়াজ কুচে, আদা রসুন, আদা রসুনটা একটু বেশি দিতে হয় তবে ভালো লাগে। আদা রসুন দিয়ে টমেটো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেও তুমি কড়াই দিয়ে ভালো করে মানে ঢাকা দিলেই কিছুক্ষণ হয়ে যাবে, একদম কমে রেখে। আর তা না হলে তোমরা যেমন মাংস করো, পেঁয়াজ আদা রসুন ভালো করে কষিয়ে নেবে। আর আমি তোমাদের আগের একটা ভিডিওতে মনে হয় লোটে মাছ নাকি তোমাদের আমি একবার না লোটে মাছ করা ভালো করে তোমাদের আমি দেখাবো, তো কীভাবে কী করতে হবে না হবে আমি একবার দেখাবো তোমাদেরকে। তো তাও একবার মুখে বলে দিই। তো সমস্ত কিছু কষে নিয়ে লোটে মাছটাকে দিয়ে ভালো করে হালকা নেড়ে নেবে, একদম কমিয়ে রাখবে, কিন্তু জোরে টোরে একদম দেবে না, কমিয়ে ভালো করে নেড়ে নেবে, মানে মিডিয়াম রাখবে। নেড়ে আর অল্প সামান্য জল দেবে, দিয়ে আর গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। কিছুক্ষণ মিনিমাম দশ মিনিট রাখলেই তোমার লোটে মাছ একদম হয়ে যাবে। তো যাই হোক, এদিকে ময়লার গাড়ি এসেছে, তোমার দাদাভাই এখন যাচ্ছে ময়লা ফেলতে। যাই হোক, ভিডিওটা আজকের এখানে শেষ করে দেবো। তো শেষ করতে যাওয়ার আগে আমরা এক জায়গায় বেরু করতে গেছিলাম, তো সেটাই তোমাদের দেখাই।
হ্যাঁ, তোমার ওটা পছন্দ? পছন্দ মামাম? ওটা পছন্দ? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। ওর ওখানে কি হাত দিচ্ছ?
ওটা পছন্দ? কত পছন্দ গো তোমার, হবে না তো।
আচ্ছা আচ্ছা বাবা, এইদিকে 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 চলে এইদিকে এইদিকে এইদিকে।
পড়ে যায় না যেন, সঙ্গে সঙ্গে চলো।
হাঁটি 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 বাবা,
ছাড়ো ছাড়ো ছাড়ো, খুব মজা। পেছনে জুতোর বেলটা ঠিক করে লাগিয়ে দাও পেছনে। এই মামাম, মামা আসো।
আস্তে আস্তে বাবা, আস্তে।
খাচ্ছি।